বাংলাদেশের সাংসদ হত্যার ঘটনায় হাড়হিম করা তথ্য, ক্ষীণ হচ্ছে দেহাংশ উদ্ধারের সম্ভাবনা, আশঙ্কা গোয়েন্দাদের। সাংসদের দেহ ছোট ছোট টুকরো করে কাটা হয়েছে, শুধু কাটাই নয়, শুনলে চমকে যাবেন, হাড় মাংস আলাদা আলাদা করে হলুদও মেশানো হয়েছে। আরো বিস্তারিত জানবো সহকর্মী সিজার মন্ডলের কাছ থেকে। সিজার।
দেখো, bangladesh এবং ভারতের গোয়েন্দারা গোটা ঘটনার যে পুনর্গঠন করার চেষ্টা করছেন সেখান থেকেই এই তথ্য উঠে এসেছে এবং সেখান থেকেই কিন্তু মনে করা হচ্ছে যে এই সাংসদের দেহ ওই দিন অর্থাৎ তেরো তারিখে ওই আবাসনে এমন ভাবেই টুকরো টুকরো করে কাটা হয়েছে যাতে সেই দেহাংশ কোনোভাবে শনাক্ত করা না যায় এবং সেটাকে ডিসপার্স করা বা সেটাকে ডাম্প করা অনেক সহজ হয় এবং সেই ডাম্প করার ক্ষেত্রে যাতে কোনোভাবে কোনো লোকের হাতে পড়লে যাতে সেটাকে কেনা মাংস হিসেবে দেখানো যায় সেই কারণে এতটাই ছোট টুকরো করা হয়েছে এবং তার সঙ্গে হলুদ মেশানো হয়েছিল। এবং সেখান থেকেই মনে করা হচ্ছে যে এই দেহাংশ উদ্ধার করা অনেকটাই কিন্তু অনিশ্চিত হয়ে দাঁড়াচ্ছে। ইতিমধ্যেই এই গোটা ঘটনার অনেকটাই পুনর্নির্মাণ করতে সমর্থ হয়েছেন গোয়েন্দারা এবং সেখান থেকে যেটা জানা যাচ্ছে যে জিহাদ এবং সিয়াম নামে দুজন আগে থেকেই ওই বাড়িতে ছিল, পরবর্তীকালে বাকি আততায়ীরা আসে। দু দফায় তেরো এবং চোদ্দ তারিখে এই দেহাংশ পাচার করা হয় এবং এই গোটা ঘটনা ঘটিয়ে যখন আততায়ীরা বাংলাদেশে ফিরে যায় তারপরই মাস্টার মাইন্ড যিনি আখতারুজ্জামান তিনি পালিয়ে যান নেপাল হয়ে যুক্তরাষ্ট্রে।
হুম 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 অনেক ধন্যবাদ সিজার। আপনাদের জানিয়ে রাখি, এই মুহূর্তে চাঞ্চল্যকর খবর, বাংলাদেশের সাংসদ হত্যায় হাড় হিম করা তথ্য প্রকাশ্যে, ক্ষীণ হচ্ছে দেহাংশ উদ্ধারের সম্ভাবনা। গোয়েন্দাদের আশঙ্কা, সাংসদের দেহ ছোট ছোট টুকরো করে কেটে হাড় মাংস আলাদা আলাদা করে মাংস মেশানো, মাংস এবং হলুদ মাখানো হয়েছে। সিসিটিভি ফুটেজে আরো দেখা গেছে, তেরোই মে দুপুর দুটো একান্ন মিনিটে নিউ টাউনের আবাসনে পৌঁছন সাংসদ। সঙ্গে ছিলেন আমানুল্লাহ ওরফে শিমুল, ফয়সাল এবং শিলাস্তি। বাড়িতে আগে থেকে ছিল মাস্টারমাইন্ড আখতারুজ্জামানের দুই ভাড়া করার সঙ্গী জিহাদ এবং সিয়াম। সাংসদ আবাসনে পৌঁছানোর পর পৌঁছে আর এক আততায়ী মুস্তাফিজুর। আমানুল্লাহ এবং সঙ্গীরা সাংসদকে খুন করার পর জিহাদ এবং সিয়াম দেহ টুকরো টুকরো করে। খুনের তিন ঘন্টা পরেই সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে অভিযুক্তদের। আসি পরের খবরে। শনিবার তমলুকে ভোট, তার আগে নিজের গড়েই খুন হয়েছেন এক বিজেপি কর্মী। শেষ দিনের প্রচারে তাকে ইস্যু করে দাপিয়ে বেড়ালেন নন্দীগ্রামের বিধায়ক শুভেন্দু অধিকারী। জানালেন এর শেষ দেখে তিনি ছাড়বেন।
হিসাব হবে, হিসাব হবে, হিসাব হবে, হিসাব হবে। আমি অনেক লম্বা লম্বা মস্তানকে দেখেছি, তোমাদের মতো ছোট পাতি মস্তানকে আমি বুঝে নেব।
বিজেপি কর্মীদের ওপর হামলা ও খুনের প্রতিবাদে বৃহস্পতিবার এভাবেই গর্জে উঠতে দেখা গেল নন্দীগ্রামের বিধায়ক তথা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে। এদিন সকালে কাঁথিতে রোড শো করেই নন্দীগ্রাম হাসপাতালে গিয়ে দেখা করেন আক্রান্ত বিজেপি কর্মীদের সঙ্গে। তারপর সোজা চলে যান নন্দীগ্রাম থানায়। সেখানে আগে থেকেই তৃণমূলের পতাকা ঝুলিয়ে দিয়েছিলেন বিজেপি কর্মীরা। বিজেপির অভিযোগ, নন্দীগ্রাম থানা তৃণমূলের পার্টি অফিসে পরিণত হয়েছে।
এসব টিএমসি কা অফিস है, आप लोग कश्मीर को सीधा कर दिया, बंगाल को सीधा कर दीजिए। शेड्यूल कास्ट हमारी माँ को खत्म कर दिया, रुथीवाला आड़ी fifty six years old S C Dalit women, और मोदी जी का सपोर्टर है इसलिए।
এরপর শটান থানায় ঢুকে আইসির সঙ্গে দেখা করতে যান শুভেন্দু। আইসি না থাকায় হাতের সামনে এক কর্তব্যরত আধিকারিককে পেয়ে তাকেই ধমক দেন। শুভেন্দুর অভিযোগ, খুনিদের সঙ্গে বৈঠক করেছেন আইসি।
আমাদের মাকে খুন করেছে, আপনারা খুনিদের সঙ্গে খুনি মিটিং করেছেন।
পুলিশ অফিসারের কাছ থেকে খুনের ঘটনায় এফআইআর এর নম্বর জানতে চান শুভেন্দু।
এফআইআর এ যা দিয়েছি এফআইআর নম্বর দিন, তারপর তিনশো দুয়ের মার্ডার কেসে এফআইআর অলরেডি এক ঘন্টার বেশি হয়ে গেছে।
প্রথমে আপত্তি জানালেও পরে অবশ্য বিরোধী দলনেতাকে এফআইআর এর তথ্য দেন কর্তব্যরত পুলিশ অফিসার। থানা থেকে বেরিয়ে ফের হুঙ্কার ছাড়েন শুভেন্দু।
পেটাতে হয় এদেরকে ভালো করে, তৃণমূলের গুন্ডাদের পিটিয়ে সোজা করব। এগারোটাকে ঘরছাড়া করেছি, সাউদ্দিন হাবিবুর সহ, আর বাকি যে কটা আছে ঘরছাড়া করব। মনসুর মান্নান, শামসুল আলরাজি আমাকে চেনে না, আমাকে চেনে না, মমতাকে হারিয়েছে, আমাকে চেনে না।
শুভেন্দুর অভিযোগ, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উস্কানিতেই বিজেপি কর্মীদের ওপর হামলা হয়েছে। বুধবারই নন্দীগ্রামে সভা করে যান তৃণমূল সেনাপতি। সেখানে কি বলেছিলেন তিনি?
নন্দীগ্রাম এক নম্বর ব্লকে সোনাচূড়া, হরিপুর, গোকুলনগর, ভেকুটিয়া, আর দু নম্বর ব্লকে বিরুলিয়া, বয়াল ওয়ান, বয়াল টু। যারা মানুষকে ভোট দিতে দেয়নি তাদের তালিকা আমার কাছে রয়েছে। পরিণতি খুব খারাপ হবে, সতর্ক করে দিয়ে গেলাম, খুব খারাপ হবে, কোনো বাবা বাঁচাবে না।
ভাইপোর উস্কানিতে খুন হয়েছে। উনি গতকাল বলে গেছিলেন সোনাচূড়া গোকুলনগর আশিটি বুথে অনেকে ধমকাচ্ছেন, আমি তাদের সতর্ক করতে এসেছি, ফল ভালো হবে না। ভাইপোর উস্কানিত হচ্ছে, এফআইআরে আমরা এফআইআরে আমরা ওর পরিবার ওর নাম দিচ্ছি।
শুভেন্দু অধিকারীর অভিযোগ অবশ্য মানতে রাজি নয় তৃণমূল নেতৃত্ব।
অভিষেক ব্যানার্জি কোনো প্ররোচনামূলক বক্তব্য রাখেনি, সে প্রতিরোধ এবং প্রতিবাদ করতে বলেছে যে কোনো আক্রমণ করতে এলে প্রতিরোধ করো, প্রতিবাদ করো, কখনো বলেনি যে তুমি আক্রমণ করো। এই ভাষা কোনো ক্যাসেটে দেখাতে পারবে না। আর দ্বিতীয়ত, যে এলাকায় ঘটনাটা ঘটেছে সাউথখালী মনসাবাজার, সেই অঞ্চলটা বিজেপির।
শুভেন্দু অধিকারী আরও বলেন, পুলিশি নিষ্ক্রিয়তার অভিযোগে তিনি নির্বাচন কমিশনে অভিযোগ জানাবেন। পাশাপাশি এই ঘটনায় সিবিআই তদন্তের দাবি জানিয়ে কলকাতা হাইকোর্টে দ্বারস্থ হবেন মৃতের পরিবার।
আমি এফআইআর এর নাম্বার হোসে থেকে নিয়ে এসেছি, চারশো ছত্রিশ নম্বর এফআইআর, খুনের মামলা তিনশো দুই। তারপরে যদি কিছু না করেন আমি রথিবালা আড়ির মেয়েকে দিয়ে উচ্চ আদালতে যাব সিবিআই তদন্তের দাবিতে।
শনিবার তমলুক কেন্দ্রে ভোট। এই কেন্দ্রের মধ্যেই পড়ে নন্দীগ্রাম, যা অধিকারীদের গড় বলেই পরিচিত। সেই প্রেস্টিজ ফাইটের ঠিক আগে খুনোখুনি রাজনীতি তুঙ্গে উঠল, যার বড় অংশ জুড়েই থাকলেন শুভেন্দু। কনিষ্ক মাইতি ও সুপ্রিয় গুহর রিপোর্ট, টিভি নাইন বাংলা। ভোটের আগে বিজেপি কর্মীর খুনকে ঘিরে তপ্ত নন্দীগ্রাম। দিনভর অগ্নিগর্ভ পরিস্থিতি, রাতেও থমথমে নন্দীগ্রাম। টহল কেন্দ্রীয় বাহিনীর সোনাচূড়া, মনসাবাজার সহ বিভিন্ন এলাকায় রুট মার্চ। সন্ধ্যে সাতটা থেকে এলাকার দখল নেয় কেন্দ্রীয় বাহিনী। এলাকাবাসীকে আশ্বাস দিতে বাহিনীর এই উদ্যোগ। সুদীপ বন্দ্যোপাধ্যায় সমর্থনের প্রচারে গিয়ে নাম না করে তাপস রায়কে তীব্র কটাক্ষ তৃণমূল নেত্রীর। পালালো কেন? সুদীপ মদনদেরও জেলবন্দি করেছিল, কই ওরা তো দল ছাড়লো না। একদিন সিবিআই এলো আর তাতেই চলে গেল। খবর ছিল এক বছর ধরে বিজেপির সঙ্গে যোগাযোগ রাখছিল। আপনার জামানত বাজেয়াপ্ত হবে উত্তর কলকাতায়, আক্রমণ মমতা বন্দ্যোপাধ্যায়ের।
और आज एक दिन सी बी आई गया, डर गया, मर गया, इतना डर गया कि तुरंत वो बी जे पी में चला गया। हमारे पास इंफॉर्मेशन है, एक साल पहले से ही जोगाजोग था, कांटेक्ट था। और सुदीप दा के खिलाफ में वो बहुत बड़ा बड़ा गंदा गंदा बात करते हैं। খারাপ কথা বলবার মতো শব্দ আপনার কাছে নেই। তাই আপনাদের উচিত নিজের স্বার্থে আপনি সিবিআই থেকে বাঁচতে, ইনকাম ট্যাক্স থেকে বাঁচতে আপনি বিজেপি পার্টি থেকে দাঁড়িয়েছেন। আপনি মনে রাখবেন এখানে আপনার জামানত বাজেয়াপ্ত করে দেবে উত্তর কলকাতার মানুষ, এ বিশ্বাস আমার আছে।
ছাব্বিশ তারিখ মমতা বন্দ্যোপাধ্যায়ের সব কথার উত্তর দেব, প্রতিটি কথা শুনে রেখেছি, নোটও নিয়েছি, মন্তব্য উত্তর কলকাতার বিজেপি প্রার্থী তাপস রায়ের। প্রার্থী বলছেন, প্রতিপক্ষ দেখতে পাচ্ছেন না, বহু বছর পর আমার পাড়া মুখ্যমন্ত্রীকে দেখতে পেল, এত গুরুত্ব দিচ্ছেন কেন? প্রশ্ন তাপস রায়ের।
সমস্ত উত্তর আমি ছাব্বিশ তারিখে ওইখানে দাঁড়িয়ে দেবো। মমতা ব্যানার্জির প্রতিটি কথা আমি শুনেছি নিজে, আমি নোটও নিয়েছি, প্রতিটি কথার প্রতিটি সেন্টেন্সের উত্তর আমি ছাব্বিশ তারিখ দেব। প্রার্থী বলছিল প্রতিপক্ষ খুঁজে পাচ্ছে না, আর যদি আমার উনি যেটা বলেছেন যে আমার যদি রেজাল্ট ভালোই না হয় তাহলে পরে অন্তত আমার পাড়া বা আমার অঞ্চলের মানুষ বহু বছর পর মুখ্যমন্ত্রীকে দেখলেন, তাহলে পরে এত গুরুত্ব দেওয়া কেন? এমএলএ ছিলেন, নেতা ছিলেন সোমেন মিত্র একটা সময়, এটা তো ঘটনা তিনি বলেছেন, কিন্তু তাহলে এই তেইশ বছর কার সঙ্গে কাজ করলাম? যাকে উনি যদি বলে থেকে থাকেন ওনার সঙ্গে কাজ করিনি, তাহলে পরে উনি ঠিকই করেছেন, ঠিকই বলেছেন, আমি খুশি। বাংলার মানুষ বা কলকাতা উত্তরের মানুষ সেটা ভালোভাবেই গ্রহণ করবেন। শুভেন্দুর কাছে হারার পরে এই কথা বলতে ওনার মুখে আটকায় না, উনি তো শুভেন্দুর কাছে জেনুইনলি হেরেছেন।
আর এরপর যে ছবি দেখাবো আপনাদের, নন্দীগ্রামে নিহত বিজেপি কর্মী সমর্থকের দেহ ফিরল গ্রামে। আপনাদের দেখাবো সেই ছবি, নন্দীগ্রামে নিহত বিজেপি কর্মীর দেহ গ্রামে ফিরল। আপনারা দেখতেই পাচ্ছেন সেই ছবি। প্রাক্তন বিচারপতি এবং বিজেপির বর্তমান প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তাকেও দেখা যাচ্ছে এই মুহূর্তে। এক্সক্লুসিভ সেই ছবি টিভি নাইন বাংলায়। দিনভর যে মৃত্যুকে ঘিরে রাজ্য রাজনীতি তোলপাড় হয়ে গেল, সেই মৃতদেহ দিনের শেষে ঘরে ফিরল। ঘরে ফিরল নিহত বিজেপি কর্মীর দেহ। নন্দীগ্রামে বিজেপি কর্মী দেহ ফিরল গ্রামে। জঙ্গলে বাঘ খোঁজা নেশা মারাত্মক। বাঘের বিভিন্ন মুহূর্ত লেন্সবন্দি করতে দিনের পর দিন গভীর অরণ্যে ওত পেতে থাকেন ছবি শিকারীরা। একবার দক্ষিণ রায়ের দেখা মিললেই ব্যাস, ক্যামেরার শাটার অন। বাঘকে ক্যামেরাবন্দি করার অভিজ্ঞতা নিয়েই কেতন সেনগুপ্ত এবং শিলাদিত্য চৌধুরীর বিশেষ বই রোর। ভারতের বিভিন্ন জঙ্গলে একাধিক বাঘের ছবি তুলেছেন তারা, আর সেই ছবি দেখা যাবে এই বইতে। ছবির সঙ্গে লেখা মুহূর্তের বর্ণনাও। কলকাতার বিভিন্ন বুক স্টোরে মিলবে এই বই। রয়েছে ব্যাঘ্র সংরক্ষণের বার্তাও।
প্রজেক্ট টাইগারের পঞ্চাশ বছর, it's very very important year for all of us, for all the Indians. আর আমি আর আমার বন্ধু কেতন সেনগুপ্ত লাস্ট কুড়ি বছর ধরে ইন্ডিয়ার বিভিন্ন টাইগার রিজার্ভে গিয়ে we wanted to document this. তো এটা আমাদের একটা প্রচেষ্টা to raise awareness around wildlife conservation, যাতে আমাদের পরের প্রজন্ম এবং লোকে আরও ইন্টারেস্টেড হয় on wildlife and they go to the wildlife national parks.
বইটায় আমাদের লাস্ট কয়েক বছর ধরে আমাদের যে জঙ্গলে ছবি তোলার অভিজ্ঞতা, বাঘের ছবি সেগুলো তোলা আছে। কিছু কিছু গল্প এই ছবিগুলোর মাধ্যমে বলা যেতে পারে, বলা হয়েছে। মানে জঙ্গলের যে স্ট্রাগল, সেই ধরনের একটা পিকচারের মধ্যে তোলা আছে। এই ছবিটা রয়েছে বইতে।